Faith is meaningless without any actual practice. বিশ্বাসের চার পয়সাও দাম নাই যদি বাস্তবে তা না দেখি। আসো বসো, এই কালান্দারিয়া ওজিফাটি মুখস্থ করো, বসো চার মাস ধ্যানে, যদি কিছু না পাও আমার এখানে আইসা বললো বাবা কিছু পাই না। আমি তো দেখি যেই করে সেই কাঁদতেছে, আর কি জিজ্ঞেস করো? তো সপ্ত সাগরে অবগাহন করো। আমি কি বলবো, এইখানে হাতে গোনা কয়েকজন সাধক আসছে, আমি একটু একজন আমি দাঁড় করাবো। বাবা ফাজুদ্দিন একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি যে চার মাস ধ্যান সাধনা করছো, তারপরে আবার করছো, আবার যাইবা, এই হ না কইবা, এই ধ্যান সাধনাটা কি তোমার বাবার দেওয়া সত্য না মিথ্যা? বস। কি বললো? সত্য। ও তো মৌলবী, ও তো মাদ্রাসা, অথচ তোমরা এই দুনিয়ার ঝামেলায় করতে করতে একদিন দুনিয়া থেকে চলে যাবে, আবার আসবা, আবার আসবা, আবার আসবা। এই আশাটাই জাহান্নাম। নিজের নফসের সঙ্গে যে খান্নাস মিশিয়ে দিতে, এই খান্নাসকে তাড়িয়ে দেওয়ার সাধনাকেই বলে জেহাদে আকবর। তাই তাবুকের যুদ্ধ শেষে যখন বিজয় নিয়ে আসতেছিলেন, মহানবী বললেন, এখন তোমরা জেহাদে আকবরের দিকে যাও। সাহাবারা বললেন, জেহাদে আকবর কি? বললেন, তোমার নফসের সঙ্গে যে খান্নাস মিশিয়ে দেওয়া হয়েছে, সেই খান্নাসকে নিয়ন্ত্রণ করো অথবা তাড়িয়ে দাও। ধর্ম তো কিচ্ছু না, এক লাইনে। আমি আছি, আমি আছি, আমার সঙ্গে খান্নাস আছে, দলিল মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তুমি খান্নাসের কুমন্ত্রণা থেকে মুক্তি চাও, আমার সঙ্গে আল্লাহ আছে, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমরা তোমার সাহারগের নিকটেই আছি। আল্লাহ আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ বললেন না কেন? এখানে আমি আনা, আপনি নাহানু বললেন যে নাহানু তো আমরা। ইয়ার এক রহস্য, এটা ভাঙ্গানো যায় না। তাই বুখারী শরীফের একশো বাইশ নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা বলেছেন, আমি মহানবী থেকে দুই ভাণ্ড জ্ঞান পেয়েছি, একটি জাহেরি আর একটি বাতনি। জাহেরি ভাণ্ডের জ্ঞানটি আমি একটাও রাখলাম না, সব দিয়ে গেলাম। আর বাতনি ভাণ্ডের জ্ঞান একটাও দিলাম। উহা দিতে গেলে কাটা যাইবে আমার এই গলা। হযরত ইবনে আব্বাস ওই একই কথা বলছেন। হযরত ইবনে আব্বাসকে জিজ্ঞেস করছিলেন, তাই তো ওইটাও একটা বিশাল ভাণ্ডের জ্ঞান, ওটাও তো সাহাবাদের দিয়ে গেছেন, ওটা প্রকাশ করতে কেন কত কয়টা সবাই উপযুক্ত না? এটা পাবো কেমনে? এটা সিনা বসিলায় চলে। তাই লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফ, এদের মধ্যে দিয়ে আমরা এই সিনার এলেম পাই। এটি সিনা এলেম। এটা হুযায়ফা বলেছেন, মেকদাদ বলেছেন, ইয়াসির আম্মার বলেছেন, এটা হযরত আবু যর গিফারি বলেছেন যে এই রহস্যপূর্ণ জ্ঞান সবার জন্য না। এই রহস্যপূর্ণ জ্ঞান আচ্ছা এই লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফরা অর্জন করার পরে তারাই বলতেছেন যে গুরু ছাড়া আল্লাহ পাওয়া অসম্ভব। আর ওহাবিরা বলে কি যে গুরু ধরাই লাগে না, আল্লাহকে সোজা ডাকতে হয়, বান্দা আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। তো আপনাদের কথা যদি সত্য হয় তাহলে লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফদের কথা ফোর টোয়েন্টি হয়ে যায়। আর ওলিরা যদি ঠিক হয় তা আপনারা ফোর টোয়েন্টি হয়ে যান। কার কথা নেব? কারো কথা নিবার ক্ষমতা তোমার আমার নাই। তকদিরে যা লেখা তাই হবে। আচ্ছা চিন্তা করো তো, মিনিসোটা ইউনিভার্সিটির জিওগ্রাফির প্রফেসর আমেরিকান আমাকে বলেছিলেন যে কথা আপনি লিখছেন এটা তো কেউ লেখেনি। বলে কি বাবা? বললেন আপনি লিখেছেন মানুষ জন্মগতভাবে হিংস্র, হিংসের উপরে একটা পর্দা লাগায়, মানবতার পর্দা লাগায়, আসলে সে হিংস্র। হিংস্রই যদি না হতো তো বনের রাজা হয় হাতি। হাতিকে রাজা না বানাইয়া সিংহ আর বাঘের রাজা বানাইছে মানুষ। কেন? মানুষ হিংস্র। বাঘ আর সিংহ হরিণ যারে ধইরা ফাইরা ছিড়া তারপরে খায়, ওই তার সুপ্ত হিংস্রতা জায়গা উঠে। তাই আমরা হাতিয়ে বাঙ্গাল ফজল হক না বললে কি বলি? শেরে বাঙ্গাল ফজল হক। আর আমাগো কি সুন্দর না, আমার মৌলা আলী পর্যন্ত বলে শেরে খোদা, সুবহানাল্লাহ। মানে আমার খোদার বাঘ, হাতি এই খোদা কয় না। হাতি যে কি করবো, তুই যত শক্তিশালী হ, তুই তোমার কলা গাছ খাস, তুই কলা গাছ খাস, তোর আবার কি দাম, চার পয়সাও দাম নাই। অথচ এই হাতির পিঠে হাওদা বানায়া আগেরকার দিনে রাজা বাদশাহ জমিদাররা গুল্লি কইরা বাঘ সিংহ শিকার করত। হ্যাঁ, ডিসকভারি চ্যানেলে দেখো একটা হাতিরে দেখলে বাঘা সিংহ ছাইরা দৌড় দেয়। সেই হাতিরে মানুষ রাজা না বানায়া সিংহ আর বাঘেরে করছি আমরা। এটা আমরাই বানাইছি কেন? আমাদের হিংসার প্রতিফলন। সুতরাং সত্যের সাধনা করো, আসো বসো, চারটা মাস মোরাকাবা করো। আমি ধ্যান সাধনার স্কুল খুলেছি শিবপুরের, নরসিংদীর শিবপুরের জয়নগর ইউনিয়নের নৌকাঘাটা গ্রামে। বারোটা ধ্যান সাধনা, তিনশো বিল্ডিং, এগারোটা পুরুষের একটা মেয়ে, এখনো পরিপূর্ণ। মানুষ এখনো নয়। একটু সাধনা করো, নিজের বিবেককে জিজ্ঞেস করো। আজ পর্যন্ত বাংলার বুকে কোন পীর ফকির একটা ধ্যান সাধনার স্কুল খুলল? ওই একটা কি সিলভার মেথড নাকি মেথড মোটর দুনিয়া শিখায়, ওইটার স্কুল আছে, কিন্তু ধ্যান সাধনার স্কুল না। কত কষ্ট করে এইটুকু করছিলাম। চারটা মাস করো, যদি সত্য কামেল হবে না, ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাবে। যদি না পাও আমার থেকে চলে যেও, আমার থেকে বিদায় নিও। এই সাধনা সত্য, এটাই বললাম। সুতরাং কথার মধ্যে কথা শিখলাম, প্র্যাকটিক্যালি কিচ্ছু জানলাম না। তাই ইংরেজিতে একটা কথা আছে, faith is meaningless without any actual practice. বিশ্বাসের চার পয়সাও দাম নাই যদি বাস্তবে তা না দেখি। আসো বসো, এই কালান্দারিয়া ওজিফাতি মুখস্থ করো, বসো চার মাস ধ্যানে। যদি কিছু না পাও আমার এখানে আইসা বললো বাবা কিছু পাই না। আমি তো দেখি যেই করে সেই কাঁদতেছে, আর কি জিজ্ঞেস করো? তো সপ্ত সাগরে অবগাহন করো। আমি কি বলবো, এইখানে হাতে গোনা কয়েকজন সাধক আসছে, আমি একটু একজন আমি দাঁড় করাবো। বাবা ফাজুদ্দিন একটু দাঁড়াও, একটু দাঁড়াও। তুমি যে চার মাস ধ্যান সাধনা করছো, তারপরে আবার করছো, আবার যাইবা, এই হ না কইবা, এই ধ্যান সাধনাটা কি তোমার বাবার দেওয়া সত্য না মিথ্যা? বস। কি বললো সত্য? ও তো মৌলবী, ও তো মাদ্রাসা। অথচ তোমরা এই দুনিয়ার ঝামেলায় করতে করতে একদিন দুনিয়া থেকে চলে যাবে, আবার আসবা, আবার আসবা, আবার আসবা। এই আশাটাই জাহান্নাম। একটু কি বললাম, আর পারবো না।